নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর্থিক সমস্যায় ভুগছেন, কর্মজীবনে উন্নতি পাচ্ছেন না, তৃতীয় ব্যক্তির কারণে সাংসারিক অশান্তি, বা মনে হচ্ছে কোনো তন্ত্রের কারণে নেগেটিভ এনার্জির দ্বারা জীবনের উন্নতি কোনো এক পর্যায়ে এসে থেমে গেছে, নিজেকে কিছুতেই পরিশ্রম করার পরও এগিয়ে নিয়ে যেতে পারছেন না। আজ একটি এমন পরীক্ষিত তন্ত্রের প্রয়োগ বলবো যা আমি নিজে করে সাফল্য লাভ করেছি এবং প্রচুর মানুষকে আমি দিয়েছি এই প্রয়োগটি করার জন্য এবং তারাও যথেষ্ট পরিমাণ উপকৃত হয়েছেন। এই পরীক্ষিত তন্ত্রের প্রয়োগটি আপনারা করবেন সন্ধি পুজোর সময়, অর্থাৎ অষ্টমীর কুড়ি মিনিট এবং নবমীর কুড়ি মিনিট, চল্লিশ মিনিটে যে সন্ধি পুজোটি হয় সেই সন্ধি পুজোর সময় আপনারা এই ক্রিয়াটি করবেন। করলে আমার ধারণা আপনারা আর্থিক, মানসিক, স্বাস্থ্য, জীবনের উন্নতির বাধা বা নেগেটিভ এনার্জির নেগেটিভ এনার্জির প্রভাবে যদি কারোর কোনো কিছু ক্ষতি হয়ে থাকে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফল পেতে আপনারা বাধ্য। আসুন জেনে নেওয়া যাক কি কি সামগ্রীর প্রয়োজন হবে। মা দুর্গার একটি ছবি নেবেন, একটি মাটির ঘট নেবেন, আমপল্লব নেবেন, ফুলের মালা নেবেন, আগরবাতি নেবেন, মোমবাতি নেবেন, একটি আসন নেবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র ধারণ করে সন্ধি পুজোর সময়টা আমি আপনাদের বলছি না, কারণ পঞ্জিকা ভেদে সন্ধি পুজোর সময় পরিবর্তন হয়, এটি একটু দয়া করে আপনারা দেখে নেবেন। আসন শুদ্ধি করবেন, পুষ্প শুদ্ধি করবেন, জল শুদ্ধি করবেন এবং সংকল্প করে নেবেন। ডেসক্রিপশন বক্সে প্রত্যেক কটি মন্ত্র আমি আপনাদেরকে দিয়ে দেবো। তারপরেও যদি কোনো রকমভাবে আপনাদের বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে ফোন অথবা মেসেজের মাধ্যমে জেনে নিতে পারেন। এবার আসুন প্রয়োগটি কি করে করবেন। মা দুর্গার চরণে সাদা পদ্ম অথবা গোলাপি পদ্ম নেবেন, তিন, পাঁচ, সাত অথবা দশ এইরকম পদ্ম ফুল নেবেন। যতগুলি সম্ভব হয় একশো আটটা পদ্মফুল দিতে পারলে তো আরো ভালো, যদি সম্ভব না হয় ন্যূনতম তিনটি পদ্মফুল নেবেন, মায়ের চরণে দেবেন এবং একটি মন্ত্র আপনাদের বলছি, এই মন্ত্রটি কিন্তু জপ করবেন, ওং হিং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। এই মন্ত্রটি চল্লিশ মিনিট অর্থাৎ সন্ধি পুজো শুরু হওয়ার সময় থেকে সন্ধি পুজো শেষ হওয়ার সময় পর্যন্ত সম্পূর্ণভাবে মন্ত্রটি জপ করবেন এবং কি কি কারণের জন্য মা দুর্গার এই শক্তিশালী প্রয়োগটি আপনারা করছেন সেটি সংকল্প মন্ত্রের মাধ্যমে মাকে কিন্তু অবশ্যই জানাবেন। এই ক্রিয়াটি করে দেখুন, আমার মনে হয় না কোনো তান্ত্রিকের কাছে গিয়ে আপনাদের সমস্যার জন্য বিপুল পরিমাণ অর্থ খরচা করতে হবে বলে। যদি কোনো জায়গায় আপনারা বুঝতে না পারেন বা যদি মনে হয় আরেকটু ভালো করে ডিটেলসে আমাকে ফোন করবেন অথবা মেসেজ করবেন, আমি আমার দিক থেকে যতটা পারবো চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, শুভ শারদীয়া।